লেগিংস তৈরি করতে কি কি মেশিনের প্রয়োজন এবং একটা লেগিংস কিভাবে তৈরি করে, আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে এই বিষয়টা দেখাবো। আসুন মাত্র দুই মিনিট আমার সাথেই থাকুন।
প্রথমে আমাদের ব্যাক রাইজ মারতে হবে, তারপরে ফ্রন্ট রাইজ। ফ্রন্ট রাইজ মানে সামনের পার্ট, ব্যাক রাইজ মানে পিছনের পার্ট। এরপরে বডিটাকে বসাইলে একটা লেগিংসের গঠন চলে আসবে। তারপর আমরা এই ওভারলক মেশিনেই ইনসিএম মারব। ইনসিএম মারার সময় কোনো প্রকার কাটাকাটি করা যাবে না এবং অবশ্যই ইনসিএম এর পয়েন্টটা এভাবে সুন্দর করে মিলাতে হবে। তারপর ইনসিএম মারা শেষ হয়ে গেলে আমরা
এবার এলাস্টিকটা মার্ক করে নিতে হবে। টাক দেওয়া হয় এই প্লেন মেশিনে। দুই মাথায় ব্যাক স্টিচ থাকবে এবং ডাবল টাক, যাতে এলাস্টিকটা কখনো ছিঁড়ে না যায় এবং লং লাস্টিং হয়। এবং অবশ্যই প্রত্যেকটা এলাস্টিক টাক দেওয়ার পরে এর মেজারমেন্টটা চেক করতে হবে। হ্যাঁ, তিন চার সাইজ মেজারমেন্ট ঠিক আছে। এই যে বেল্ট জয়েন্ট, বেল্ট জয়েন্টে চারটা কাটমার্ক মিলানোর পরে কি হয়, সুন্দর করে শেয়ারিংটা সব জায়গায় সমানভাবে পড়ে। এখন আমরা যে সাইজ, আমাদের প্রত্যেকটা লেগিংস কোন সাইজের সাইজ এনশিওর করার জন্য সাইজ লেভেল বা মেইন লেভেল লাগাবো। এই সাইজ লেভেল বা মেইন লেভেলও প্লেন মেশিনে লাগানো হয়। এখন আমি ওয়েস্ট বেল্ট টপসিন এবং লেগ হেম কিভাবে করে এই দুইটা প্রসেস দেখাবো এবং এই দুইটা প্রসেসই এই ফ্ল্যাট লক মেশিন দিয়ে করা হয়। একটু কাছে আসেন। করার পর সুন্দর করে সুতাটা কেটে দিতে হবে এবং ইনসাইডে এলাস্টিকের যে অ্যালাউন্সটা অ্যালাউন্সটা সমান থাকবে এবং টপ সাইডেও সব জায়গায় সমান শেয়ারিং আসবে এবং অবশ্যই ইভেন থাকতে হবে, কারণ এটা একটা লেগিংসের গেট আপ। এবারে আমি দেখাবো কিভাবে লেগ হেম করে।
লেগ হেম করার সময় অবশ্যই বডিটা উল্টিয়ে নিতে হবে, কেননা এগুলো ছোট বডি, এবং খেয়াল রাখতে হবে হেম করার সময় যাতে ইনসাইডের রয়েসটা সমান থাকে এবং জয়েন্ট যেন মেলে। এরপরে অন্য লেগ হেম করা হচ্ছে এবং এটারও জয়েন্ট যেন মেলে এবং রয়েসটা যেন সমান থাকে। সুন্দর করে জয়েন্টটা মিলিয়ে সুতাটা কেটে দিতে হবে। তৈরি হয়ে গেল আপনার সোনামণির জন্য পছন্দের লেগিংস।